পার্টির, আমাদের নতুন একটি পার্টি, আপনারা জানেন গণঅভ্যুত্থানের পরে একটা পার্টি আমরা গঠন করেছি, তরুণদের একটা রাজনৈতিক শক্তি গঠন করেছি, সেই জায়গা থেকে আমরা কাজ করার চেষ্টা করছি। একেবারেই পার্টির কিছু জায়গা আমরা আমি উল্লেখ করার চেষ্টা করব। প্রথমত বক্তব্য শুরু করার আগে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ যারা করেছেন প্রত্যেকটি মানুষের প্রতি আমার আন্তরিক মানে সমবেদনা এবং আন্তরিক যে শ্রদ্ধা সেটা আমি জানিয়ে শুরু করতে চাই। বিশেষত বাংলাদেশে, আবার আরও বিশেষভাবে বলতে গেলে ঢাকা শহরে বিএসএফ এর মতো এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম ছিল যাদেরকে আপনি হয়তো সরাসরি গণঅভ্যুত্থানে কি ভূমিকা এটা এইভাবে বিচার করলে আপনি পাবেন না, কিন্তু দীর্ঘদিন ধরে তারা তাত্ত্বিক রাজনৈতিক লড়াইটা চালু রেখেছেন এবং এই প্ল্যাটফর্মগুলোর যারা স্বত্বাধিকারী, যারা এই প্ল্যাটফর্মগুলোতে জড়িত আছেন, তারা অনেকেই মাঠে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী ছিলেন এবং তাদের মধ্যে অনেকে শহীদ হয়েছেন, কেউ কেউ আছেন এমন। তো তাদের প্রতি শ্রদ্ধা রাখা, তাদের প্রতি আমার একদম হার্টফেল গ্র্যাটিটিউড রাখাটা, কৃতজ্ঞতা রাখা রেখে আমি একটু শুরু করতে চাই। আমি নিজেও এরকম একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম, এখনো আছি। সেই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে রাষ্ট্রচিন্তা। এখন আমরা এখন দেখি যে অনেক বড় বড় রাজনৈতিক দল তাদের তারা নিজেদেরকে দাবি করেন রাষ্ট্র সংস্কারের রূপরেখা তারা প্রণয়ন করেছেন। রাষ্ট্র সংস্কার যে একটা অ্যাচিভ করার মতো বিষয়, এটা তারাই প্রথম বলেছেন, এরকম দাবি করার চেষ্টা করেন। কিন্তু আসলে দুই হাজার বারো, এগারো বা তেরো সাল থেকে আসলে যে ক্রমাগত চেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের আলাপটাকে জনপ্রিয় করা, রাষ্ট্র সংস্কার যে মৌলিক একটা গুণগত পরিবর্তনের জায়গায় বাংলাদেশে না নিলে যে আসলে গণতান্ত্রিক উত্তরায়ণ সম্ভব নয়, এই বিষয়টা করার জন্য কিন্তু এই ছোট ছোট অনেকগুলো প্ল্যাটফর্ম, অনেক ক্ষেত্রে ছোট ছোট রাজনৈতিক দল যাদেরকে আপনারা হয়তো মোটা লেন্সে হয়তো দেখতে পাবেন না, কিন্তু সূক্ষ্ম লেন্সে তাদের ভূমিকাই সবচেয়ে বেশি। এবং এই যে বড় বড় রাজনৈতিক দল, তাদেরকে এই তাদের যে একটা নির্দিষ্ট এবং কঠোর বলয় আছে, এই বলয়ের মধ্যে ধীরে ধীরে পেনিট্রেট করে এই রাষ্ট্র সংস্কারের আইডিয়াগুলো ইনপুট দেওয়া, এটা কিন্তু করেছে ছোট রাজনৈতিক দলগুলো। তো এরকম একটা প্ল্যাটফর্মে যুক্ত থাকতে পারার কারণে আমার দেখা গেছে যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক যে দর্শন, এগুলো অনেক কিছুই পরিশীলিত হয়েছে। বিশেষত আইনের জায়গা থেকে একটা রাষ্ট্রকে দেখা যে সবচাইতে আপনার কার্যকরী পন্থা হইতে পারে, এইটা এইটার আইডিয়াটা তো আগে ছিল না। আমরা বিশেষত রাজনীতি বা রাষ্ট্রকে দেখে থাকি সমাজ দেখার দৃষ্টিভঙ্গি থেকে। তো আপনি যখন সমাজ দেখেন তখন বিষয়টা দাঁড়ায় যে আপনি অনেকগুলো মানুষকে দেখতেছেন, কিন্তু এই মানুষগুলো পরিচালিত হয় যেই যন্ত্রের মাধ্যমে, যে টুলসের মাধ্যমে, সেই টুলসটাকে যদি বক্তব্যের সময় বা পলিসি টেকিং এর সময় বিবেচনার গ্রাহ্য না করা হয়, তাহলে যেটা সমস্যা হয় যে একটা অর্গ্যানিক বিষয়কে আপনি মাথায় নিয়ে করতেছেন, কিন্তু এটার মধ্যে একটা মেকানিক্যাল ইস্যু আছে। মেকানিক্যাল ইস্যুগুলো বেসিক্যালি ট্যাকেল করে আইন, ল। এখন আবার আইনের জায়গা থেকে আপনি যদি টোটালটা দেখতে চান, তাহলে হচ্ছে মানবিকতা, গণতান্ত্রিক যে মূল্যবোধ এবং ঐতিহ্য এবং সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, এই জায়গাগুলোকে আসলে আইন কতটুকু ট্যাকেল করতে পারে, এগুলোও কিন্তু আমাদেরকে এখন বোঝার সময় এসছে। তো BDSF এর মতো এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে বা রাষ্ট্রচিন্তা বা এরকম আরো যা প্ল্যাটফর্ম আছে, যেমন বোধি বোধিচিত্ত ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এবং এই যে এই যে আইডিয়াগুলো বা এই যে প্ল্যাটফর্মগুলো নানান ধরনের আইডিয়া জেনারেট করছে। এখন এই আইডিয়াগুলোকে আমরা কিভাবে রাজনৈতিক দল হিসাবে ইনকর্পোরেট করতে পারি, এটা কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা কাজ। আমরা এটাও দেখতে পাচ্ছি যে বড় রাজনৈতিক দলগুলোতে ইদানিং আমি দেখতে পাচ্ছি যে একটা নতুন প্রবণতা, এবং এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো, তারা নিজেদের মানে যারা শুধুমাত্র তাত্ত্বিক রাজনীতি করেন তাদেরকে সরিয়ে রাখার একটা প্যাটার্ন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ছিল। কিন্তু আমরা আমি এখন দেখতে পাচ্ছি যে বিশেষত তাত্ত্বিক রাজনীতি করেও যে আসলে মাঠের রাজনীতি করা যায় বা তাদেরকে আসলে রাজনৈতিক দলগুলো যথাযথ গুরুত্ব দিতে পারে, এরকম একটা জায়গা কিন্তু এখন তৈরি হচ্ছে। এইটা আমি মনে করি অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বিশাল অর্জন, এটা আমি মনে করি। কারণ তা আমাদের আমরা যখন নিজেরাও রাজনীতির সাথে যুক্ত ছিলাম আগে বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে, তখন একটা প্যাটার্ন ছিল যে তাত্ত্বিকতা তাত্ত্বিকতার মতো করে একটা রুমে বসে এটা সংগঠিত হবে, এই তাত্ত্বিকতা আসলে মাঠের ইমপ্লিমেন্টেশনে খুব বেশি কাজে লাগে না, এরকম একটা মতাদর্শ বা এরকম একটা মত প্রচলিত ছিল। তো সেই জায়গায় এখন এসে যখন তাত্ত্বিকতাকে আসলে গুরুত্বের সাথে বিবেচনা করা হয় বা একদম মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর জন্য, আমি মনে করি যে এটা গণঅভ্যুত্থানের মানে একটা অর্জন। এবং আমি এনসিপিরও এখানে একটু সফলতা দেখি। এনসিপির মধ্যে আপনি দেখবেন যে একটা পার্টিতে মোটা দাগে টেন পার্সেন্ট আপনার তাত্ত্বিক নেতা থাকে আর নাইনটি পার্সেন্ট আপনার মাঠের ফোর্স থাকে, মাঠের সাংগঠনিক নেতা থাকে, সেটা দিয়ে একটা পলিটিক্যাল পার্টি হয়। কিন্তু এনসিপির মধ্যে আপনি প্রায় এটা ফিফটি ফিফটি দেখতে পাবেন। হ্যাঁ, এইটা ফিফটি ফিফটি থাকাতে আমাদের একটা অ্যামালগেমেশন বা কেমিস্ট্রি বিল্ড আপে হয়তো একটু বেগ পেতে হচ্ছে, বা এটা একটা সিস্টেমে আসতে হয়তো বেগ পেতে হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের আপকামিং জেনারেশনকে বিল্ড করার জন্য আপনার এই ফিফটি ফিফটি রেশিওটা অনেক বেশি সামনে কাজে লাগবে। তার কারণ এই যে তাত্ত্বিক নেতারা এই ফিফটি ফিফটি রেশিওর মধ্যে দিয়ে আসলে তাত্ত্বিক নেতারা সাংগঠনিক নেতাদের কাছ থেকে মাঠের রাজনীতিটা শিখছেন, আবার সাংগঠনিক নেতারা তাত্ত্বিক নেতাদের কাছ থেকে তার তাত্ত্বিকতা বিল্ড আপ করছেন, যাতে করে তিনি সংগঠনে মাঠের পর্যায়ে যাতে কাজ করতে পারেন। এখন সমস্যা এসে দাঁড়ায় যে ধরেন বাংলাদেশে তো অনেকগুলো, বাংলাদেশে একটা একটা ধ্বংসযজ্ঞ চলেছে একদম খুব সুনিপুণভাবে, খুব ক্যালকুলেটিভলি পুরো বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেমের প্রত্যেকটা যন্ত্রাংশকে বিকল করার যেই প্রসেসটা শেখ হাসিনা চালালো আমাদের চোখের সামনে, এই যে এই পুরো প্রতিষ্ঠানগুলোকে আসলে রিফর্ম করা এবং বাংলাদেশের হিসেবে গড়ে তোলা, এইটা তো একটা বিশাল হিউজ টাস্ক। এখন সেক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য এবং সেই সাথে আপনার জনমনে যত ধরনের বিভ্রান্তি আছে, মতাদর্শিক বিভাজন আছে, এইটাকে ট্যাকেল করা কি একটা রাজনৈতিক দলের কাজ হবে কি হবে না? দেখেন আমি এখানে দেখেন আমি আমার নিজের ইশতেহার পড়তে গেলেও অনেক সময় হয় যে আমার নিজের পার্টির ইশতেহার পড়তে গেলেও মাঝে মাঝে হয় আমি নিজের পার্টির সমালোচনা এভাবে করতে পছন্দ করি। এই যে আমার এই পার্টির ইশতেহারটা পড়লেও আমার মাঝে মাঝে মনে হয় যে এটা কিভাবে সম্ভব, এবং এটা কিন্তু সকল পার্টির ক্ষেত্রে একই, মানে ইশতেহারগুলো পড়লে মনে হয় যে এটা কি অ্যাচিভ করা সম্ভব কিনা। এটার একটা এইটা সম্পর্কে আমি একটু ব্যাখ্যা করতে চাই। তাহলে যেটা আমার টপিক, যে এনসিপির চোখে নতুন বাংলাদেশ কেমন হইতে পারে। এখন নতুন বাংলাদেশের জন্য তো আমার নতুন করে আমার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, আমার স্বাস্থ্য এবং হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমার প্রতিরক্ষা ব্যবস্থা এবং আমার ব্যবসা বাণিজ্যের যে পরিসর আছে, এই সব কিছু তো আসলে ঢেলে সাজানোর ব্যাপার আছে। এখন আমরা যে এই যে বলি ঢেলে সাজানো, এইটা তো আসলে এমন না যে আপনি একবারে সবকিছু ভাঙচুর করবেন, পরবর্তীতে আপনি সব পুরো জনবল নিয়োগ করবেন পুরোটা আবার নতুন করে বানানোর জন্য। এতে করে আপনার রাষ্ট্রীয় সম্পদ এবং শক্তি উভয়ই মানে খরচ হবে। তাহলে কিভাবে এটা করা সম্ভব যে আপনার মানে আপনার যে অবকাঠামো, অবকাঠামো বলতে বিল্ডিং এবং ধরেন সম্পদের অবকাঠামো, এটা ঠিকঠাক রেখে আপনি কিভাবে স্ট্রাকচারালি এটাকে ভিতর থেকে পরিবর্তন করতে পারেন, সেটার কারণ সেটার মূল দায়িত্ব আমি যেটা মনে করি, আমি এতদিন ধরে একদম মূল ধারার রাজনীতির সাথে যুক্ত থেকে আমি যতটুকু আমার বোধোদয় হয়েছে, এইটা পুরোপুরি রাজনৈতিক দলগুলোর দায়। রাজনৈতিক দলগুলো বলতে একটা রাজনৈতিক দল নয়, যদি বাংলাদেশে বিদ্যমান প্রত্যেকটি রাজনৈতিক দল এ বিষয়ে ভূমিকা রাখতে সক্ষম হয় বা এই ইন্টেনশন যদি থাকে, তাহলে এটা পরিবর্তন করা সম্ভব। আর অন্যথা যেটা হয়, একটা আনইভেন প্লেইং ফিল্ড তৈরি হয়। যেমন যদি একটা খুব বড় রাজনৈতিক দল এক ধরনের মাঠের প্রেশার, আমি আসতে আসতে আমি বিএনপির একজন বড় নেতার ঢাকা দশের একটা শোডাউন দেখতে দেখতে এসেছি। এখন এই যে আমি শোডাউনটা দেখলাম, এটা কি আসলে মানুষ কতটুকু অ্যাকসেপ্ট করে? আমার কাছে মনে হলো যে আমার রিক্সাওয়ালা খুব বিরক্ত হলো। মানে এখন এই যে শোডাউন ছাড়া তো আসলে দেখা যায় যে রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে জানান দিবে তার শক্তির পরিচয়, এটা কিন্তু একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এখন শোডাউনের রাজনীতির আমরা বিপক্ষে দাঁড়াচ্ছি, আবার হচ্ছে জনগণের কাছে পৌঁছানোর কোনো ট্র্যাডিশনাল মানে ট্র্যাডিশনালও হবে আবার নতুনত্বও থাকবে, এমন পন্থা কিন্তু বের করে উঠতে পারছে না কোনো রাজনৈতিক দলই। সেক্ষেত্রে এখানে একটা ভ্যাকিউম তৈরি হবে, এখানে একটা সমস্যা তৈরি হবে যে ওই পুরাতন যে সিস্টেম, গণঅভ্যুত্থানের পরে তো আপনার পরিবর্তনটা দেখতে হবে, কিন্তু পুরাতন সিস্টেমটাই আসবে ঘুরে ঘুরে। এখন পুরাতন সিস্টেম আসলে সমস্যাটা কি? যেমন ধরেন শিক্ষা ব্যবস্থায় আমরা বললাম যে শিক্ষা ব্যবস্থা আমরা একটা শিক্ষা সংস্কার কমিশন করবো, যে এটা আমরা এবার পাইনি, এবং আমি বারবার এটা সম্পর্কে আমার নিজের যে আফসোস এবং আমার যে বিরক্তি এটা আমি প্রকাশ করেছি, রাজনৈতিকভাবেই প্রকাশ করেছি, কিন্তু এটা রাজনৈতিকভাবে না করলেও এটা ব্যক্তিগত একটা বিরক্তির জায়গাও আছে যে গণঅভ্যুত্থানের পরে এই যে কোটা সংস্কার এবং তার যে ফলশ্রুতিতে গণঅভ্যুত্থান, এইটার তো একটা মানে নির্দেশনা আছে যে আপনার কোন কোন জায়গায় বেসিক্যালি প্রবলেম, আপনার মুভমেন্টটা তো একদিক থেকে শুরু হয়েছে। যদি কর্মসংস্থানের জায়গা থেকে মুভমেন্টটা শুরু হয়ে থাকে, কর্মসংস্থানের সাথে খুব ক্লোজলি রিলেটেড হচ্ছে শিক্ষা ব্যবস্থা, তাহলে খুব ভালোভাবেই আমাদের উচিত ছিল একটা প্রশাসন সংস্কার কমিশন এবং একটা শিক্ষা সংস্কার কমিশনকে মাঠে মাঠে ছেড়ে দিয়ে আপনি তার ফিল্ড ওয়ার্কটা অন্তত বের করে নিয়ে আসার একটা সুযোগ ছিল, কিন্তু আমরা সেটার অভাব দেখলাম। এবং এটা যেই রাজনৈতিক দলে আসুক না কেন ক্ষমতায়, তাকে অবশ্যই এই কাজটা করতে হবে। প্রশাসন সংস্কার এবং শিক্ষা সংস্কার ব্যতীত কর্মসংস্থানের যে প্রবলেমগুলো, এই প্রবলেমগুলো পুরোপুরি সমাধান করা সম্ভব নয়। আজকেও দেখেছেন যে বিসিএস এর তেতাল্লিশতম বিসিএস এর কিছু প্রবলেম নিয়ে আমাদের পার্টির পক্ষ থেকে যাওয়া হয়েছে, এবং এই কাজগুলো কিন্তু রাজনৈতিক দলগুলো সাধারণত করে না, আমাদেরকে করতে হচ্ছে এবং আমরা করতে চাই, কিন্তু আমাদেরকে আমরা কিন্তু একরকমের বাধ্যও বটে। কারণ গণঅভ্যুত্থানে যেহেতু এই বিসিএস এর যারা ক্যাডাররা আছেন বা ক্যাডাররা এখনো চাকরি, নন ক্যাডার যারা চাকরি পাননি বা এরকম আরো অনেকে আছেন, নানান ফেজে এটার বৈষম্য আছে। তো এই বিষয়গুলো কিন্তু সরাসরি রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে এফেক্ট করে, কারণ আমরা তো আসলে তাদের সাথে আমাদের বয়সের পার্থক্য, আমাদের জেনারেশনের পার্থক্য, বা আমাদের এই কিছুদিন আগেও তাদের সাথে পড়ার টেবিলে আমাদের নেতারা ছিল, মানে তাদের সাথে একদম লাইব্রেরিতে ছিল। সো এইটাকে দূরত্ব বিবেচনার কোনো কোনো সুযোগ নেই। অন্যান্য রাজনৈতিক দলে যেটা হয় যে অনেক দূরত্বে থাকে, মানে রাজনৈতিক নেতারা যারা স্থায়ী কমিটির সদস্য হয়ে যান বা পলিট ব্যুরোর সদস্য হয়ে যান, তারা অনেক দূরে চলে যান আর কি, মানে দেখা যাচ্ছে জেনারেশনের গ্যাপের কারণে। কিন্তু আমাদের ক্ষেত্রে এইটা আসলে আমাদেরকে এটা ঘাড়ে নিতে হচ্ছে। তাহলে এইটা আমরা একটা অসম লড়াইয়ের মধ্যে আমরা কিন্তু এটা ঘাড়ে নিচ্ছি। যেমন ধরেন প্রশাসন ওই পরিমাণ দখল আমরা করি নাই, আমাদের নাইও, কিন্তু আবার দেখা গেছে এই প্রশাসনিক জিনিসগুলো আমাদেরকে সলভ করতে হচ্ছে, মানুষের কারণেই এটা সলভ করতে হচ্ছে। এখন এটা যদি এমন হতো, যদি শিক্ষা সংস্কার আপনার করতে হয় তাহলে তো এটা চলমান করতে হবে। সংস্কার আসলেই একটা চলমান প্রক্রিয়া, কিন্তু এই চলমানতা কি এমন যে আমরা যেটা দেখে এসেছি যে আওয়ামী লীগ যেটা করে এসছে, পরের টার্মে এসে বিএনপি সেটাকে পুরো উল্টে ফেলছে, বিএনপি যেটা করে গেছে আওয়ামী লীগ সেটা এসে পুরোটাই প্রজেক্টগুলো বন্ধ করে দিচ্ছে। এইটা যদি পাল্টাপাল্টি চলতে থাকে তাহলে তো আপনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। তাহলে অন্তত কিছু কিছু বিষয়ে আমি মনে করি যে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং চাকরি, কর্মসংস্থান এবং সেই সাথে ব্যবসা বাণিজ্যের অগ্রগতি এবং প্রতিরক্ষা, এই বিষয়গুলোতে এগুলো খুবই জনগুরুত্বপূর্ণ। এইসব বিষয় আসলে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে একটা মিনিমাম এঙ্গেজমেন্ট লাগবে যে আমাদের, আমরা যদি স্বার্থগত জায়গা থেকে এটা দেখি, দলীয় স্বার্থ বা সংকীর্ণতার জায়গা থেকে এটা দেখি, তাহলে আমরা এটা সমাধান করতে পারবো না। এখন দেখেন যে আমাদের কিছু প্রমিস আছে, আমরা যেমন আমরা গ্রাম পার্লামেন্টের কথা বলেছি, আমরা প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন সারফেস টু সারফেস এয়ার মিসাইলের কথা বলেছি, কিন্তু এই বিষয়গুলো তো আসলে এককভাবে অর্জনযোগ্য নয়। এবং আমরা আমি এটা মনেও করি না যে রাজনৈতিক দলগুলার এখন অভ্যুত্থানের পরে এই ধরনের ভূমিকা নেওয়া উচিত যে এক ধরনের বিচ্ছিন্ন সম্পর্ক এবং হচ্ছে অপোজিশন সম্পর্ক মেনটেন করা। অবশ্যই অপোজিশন থাকবে, আপনি আপনার বেটার ম্যানিফেস্টো দিয়ে যদি এমন হয় এটা একটা রিলে রেসের মতো যে রাজনৈতিক দলগুলো একজন আরেকজনের কাছে ট্রান্সফার করে যাচ্ছে, এইটা মনে হয় একটা সহযোগিতাপূর্ণ মনোভাব তৈরি করবে। রাজনীতিতে আমরা যে ধরনের বাংলাদেশে যে পরিস্থিতিতে আছি, এটা একটা কোঅপারেটিভ সিস্টেমে যদি আমরা প্রবেশ না করি তাহলে আসলে এইটাকে এগিয়ে নিয়ে যাওয়া খুব মুশকিল বলে আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। এবং আমাদের আমরা গ্রাম পার্লামেন্টের কথা যেটা বলেছি, আমরা দেখে থাকি যে আমাদের যে ক্ষুদ্র কুটির শিল্প এবং সেই সাথে মাঝারি উদ্যোক্তা যারা আছেন বাংলাদেশে, তারা বাংলাদেশটাকে বেসিক্যালি টিকিয়ে রেখেছেন। কিন্তু আপনারা জানেন যে বাংলাদেশ এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করেছে, এটা কিন্তু আমাদের খুবই কনসার্ন হওয়ার মতো বিষয়। কিন্তু আমাদের বাংলাদেশের রাজনৈতিক যে সংস্কৃতি বা পরিবেশ প্রতিবেশ এমন অবস্থায় আছে, এইটাকে গুরুত্ব দেওয়ার খুব বেশি সুযোগ আমরা পাই না। কারণ এখানে রাজনৈতিক দলগুলো এক সময় এক একটা মন্তব্য করছে, আবার একজন আরেকজনের মানে সমালোচনা করছে, হয়তো কড়া সমালোচনাই করছে, প্রতিদিন টকশোতে নানান ধরনের আলাপ আসছে। এই বিষয়গুলোর মধ্যে দিয়ে কিন্তু এই যে এলডিসি মাঝখান দিয়ে এলডিসি গ্র্যাজুয়েশনের জন্য মাঝখান দিয়ে বাংলাদেশ কিন্তু প্রবেশ করে যাচ্ছে। এখন আমাদের দেশের যারা শিক্ষিত, মানে একেবারেই শিক্ষিত গ্র্যাজুয়েট এবং কর্পোরেট চাকরিও করেন এবং যারা মাঝারি উদ্যোক্তা হিসেবে নিজেদেরকে গড়ে তুলেছেন, সেই তরুণরা, সেই বয়স্করাও কি জানেন কি না যে এলডিসি গ্র্যাজুয়েশন হলে আমাদের আসলে কি বাংলাদেশের পার্সপেক্টিভটা আসলে কি দাঁড়াচ্ছে ভবিষ্যতে। দেখেন এখানে যেটা দেখানো হয়, আমরা যেটা শুনলাম যে এলডিসি গ্র্যাজুয়েশন, এখন যখন একটা বিষয় থাকে গ্র্যাজুয়েশন, আপনার পাশ করতে ইচ্ছা হবে, মানে শব্দটাই তো গ্র্যাজুয়েশন, তো এটা পাশ করতে চাইবে যে কোনো দেশই, কিন্তু এইটা আসলে গ্র্যাজুয়েশন যে নাম দেওয়া হলো, এইটা তো একটা মানে একটা গ্লোবাল গ্লোবাল যে বিজনেস অর্ডার সেটার মধ্যে বাংলাদেশকে ইনকর্পোরেট করা, কিন্তু বাংলাদেশের আসলে সক্ষমতা কতটুকু? এবং আমাদের তো আমরা যেটাকে বলি, আমরা আমরা আমাদের আমাদের যে ইয়েতে ম্যানিফেস্টোতেও বলেছি, আমরা বাংলাদেশের সামাজিক, ধর্মীয় এবং যে ঐতিহ্যবাহী যে বিষয়গুলো আছে এই সংস্কৃতিকে বাদ দিয়ে আমরা এগোতে চাই না। সেক্ষেত্রে আমাদের এমনিতেই এখন দেশীয় বীজ আমাদের কৃষকদের কাছে নেই, তাহলে সেক্ষেত্রে এই যে বীজের সংকট অলরেডি আছে, কৃত্রিম বীজ কিন্তু ইনকর্পোরেট করা হচ্ছে এবং কর্পোরেট কোম্পানিগুলো সেটা করছে। আমাদের যে আমাদের মূল, আপনি দেখেন যে প্রত্যেকটা কান্ট্রির একটা সক্ষমতার বিষয় থাকে। আপনার সক্ষম সবচেয়ে পাওয়ার পয়েন্ট সেটা হচ্ছে আপনার প্রকৃতি। বাংলাদেশের সবচাইতে বড় সোর্স, বাংলাদেশের সবচাইতে শক্তির জায়গা সেটা হচ্ছে তার জনবল এবং প্রকৃতি। তাহলে যদি প্রকৃতি বিনষ্ট হয় তাহলে বাংলাদেশের যে স্বকীয়তা, বাংলাদেশের যে নিজস্ব বৈশিষ্ট্য, স্বাতন্ত্র্য, এটা কিন্তু হুমকির মুখে পড়ে। তাহলে এই যে নতুন ধরনের বীজ ঢুকছে এবং কর্পোরেট কোম্পানিগুলো বিশেষত রাষ্ট্রের জায়গা থেকে, সরকারের জায়গা থেকে এটাকে উৎসাহ দেওয়া হচ্ছে। এই উৎসাহের জন্য আমরা দেখতে পাচ্ছি এক একজন বিজ্ঞানী এক একভাবে মন্তব্য করছেন। এখন যদি এমন হতো যে আসলে বাংলাদেশ থেকে বাংলাদেশের সরকার কর্তৃক বা রাষ্ট্র কর্তৃক একটা একটা প্রতিষ্ঠান বা একটা কমিশন যদি থাকতো বা একটা তদন্ত বডি যদি থাকতো যে আসলে মাঠ পর্যায়ে পরিস্থিতি কি, কারণ আমরা যেটা জানি যে নতুন বীজ যদি প্রবেশ হয় এবং বাংলাদেশ আসলে দোফসলি একটা দেশ, মানে জমিগুলো বেশিরভাগ দোফসলি, এই দোফসলি জমিতে তিনবার চারবার অধিকবারের মতো যে ফসল ফলানো, এটা আমাদের যে প্রাকৃতিক দুর্যোগকে টেনে আনতে আবার সাহায্য করে কিনা এটা কিন্তু আমরা বিবেচনা করছি না। কিন্তু এলডিসি গ্র্যাজুয়েশন যদি হয় সেক্ষেত্রে বাংলাদেশে কিন্তু আমাদের কৃষকরা মানে বীজের মালিকানাই পাবেন না, আর কোনোদিনও এটা দাবি করতে পারবেন না, এবং সেক্ষেত্রে তারা পুরোটাই নির্ভর করবে কর্পোরেট কোম্পানিগুলোর উপরে, এবং সেটাও আপনার দেশি কর্পোরেট কোম্পানি না, বিদেশি কর্পোরেট কোম্পানি। সেক্ষেত্রে আসলে আমাদের পজিশন কি হতে পারে, আমরা কিন্তু আসলে রাষ্ট্র হিসেবে এখনো গড়ে উঠি নাই। আপনার যে রাষ্ট্রের একটা নিজস্ব সক্ষমতা বা পাওয়ার, একটা নিজস্ব শক্তি থাকতে হয় যেটার বলে আপনি ফরওয়ার্ড থিঙ্কিং করতে পারেন। কিন্তু আমরা বারবারই দেখা গেছে যে ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র এগুলো ট্যাকেল করতে করতে আমরা অ্যাজ এ স্টেট বাংলাদেশকে আসলে পাওয়ারফুল করতে পারিনি। আমি যেটা সবসময় বলি যে আমাদের এক সময় মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্ক গঠন করে গিয়েছিলেন, এবং এই যে ইউএন ইউএনএ বাংলাদেশ ভোট কাস্টিং এর একটা ক্ষমতা আছে, কিন্তু তার ভোটের মূল্য কতটুকু?
আরো আমরা ওআইসিতে আছি, কিন্তু আমাদের মন্তব্যের মূল্য কতটুকু এবং আমাদের পজিশনের মূল্য আসলে ওই অর্থে নাই। তাহলে এই যে এটা কেন নাই, কারণ অ্যাজ এ স্টেট আমরা আসলে এটা ছোট বলে না, আপনাদেরকে সবসময় এটা বোঝানো হয়েছে বাংলাদেশ আয়তনে ছোট বলে এটা ঘটছে, কিন্তু আপনি আয়তনে ছোট হলেও আপনার জিওপলিটিক্যাল লোকেশন খুবই গুরুত্বপূর্ণ জায়গায় আছে। এই যে এই মন্তব্যগুলো কিন্তু আমরা অ্যাজ এ পলিটিক্যাল পার্টি আমরা এটাকে ইনকর্পোরেট করার চেষ্টা করেছি এবং আমাদের ম্যানিফেস্টোতেও আছে। এই যে জিওপলিটিক্যাল লোকেশনকে কাজে লাগিয়ে আপনার স্টেটটাকে যে রিফর্ম করা এবং শক্তিশালী জায়গা নেওয়া, এখন আমার রিফর্ম যদি এমন হয়, আমি খুব মিনিমাম টার্গেট করছি যে আমার রিফর্মের উদ্দেশ্য শুধুমাত্র যে কোনোভাবে মানুষকে ভোট দিতে দেওয়া, এটাই যদি আমার রিফর্মের উদ্দেশ্য হয়, টার্গেট হয়, তাহলে তো আসলে এটা খুব বড় অ্যাম্বিশন না যেটার জন্য আপনি থ্রাইভ করতে পারেন, সামনের দিকে একটা আগানোর একটা ফোর্স আপনি ডেভেলপ করতে পারেন, এটা যথেষ্ট না। এটা মানে আমি এই জন্যই বলি যে নির্বাচন শুধুমাত্র না, আপনার গুড গভর্নেন্স থেকে শুরু করে আপনার সোশ্যাল স্ট্রাকচারে আপনার সমতা, সমতা আনার প্রচেষ্টা রাখা এবং আপনার সমতা এবং যৌক্তিকতা আনার প্রচেষ্টা রাখা, এইটা খুবই জরুরি। তো যেই যাই ম্যানিফেস্টো আমরা আমাদের পলিটিক্যাল পার্টিগুলো দিক, সেই ম্যানিফেস্টোগুলো আসলে পিপল পড়ছে কিনা বা পিপল আসলে এটাকে এইভাবে রিসিভ করে নাকি আগের আদিম যে প্রসেস ছিল যে ভোটিংয়ের যে সিস্টেম, যে দশটা হোন্ডা দিয়ে ঠান্ডা, এরকম শেখ হাসিনা বলতো, তো এই এই যে সিস্টেমটা এখনো রয়ে গেছে, এইটা যদি রয়ে যায় তাহলে হচ্ছে মানুষ স্বভাবতই পাওয়ারের দিকে ইনক্লাইন্ড করে। সো এই ইনক্লিনেশন কিন্তু এটা ভোটার বা নাগরিকের সমস্যা হিসাবে দেখালে চলছে না। সো আপনাকে এটাকে দেখা, এটাকে নিজেদের, আমাদের যে বৈশিষ্ট্যের সমস্যা, আমাদের যে মানুষের স্বপ্ন দেখানোর অভাবের সমস্যা, এইটা হিসেবে দেখতে হবে। তো এলডিসি গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আমাদের বাংলাদেশের যে একটা একটা খুবই ক্রিটিক্যাল মোমেন্ট উপস্থিত হতে পারে, এইটা আমাদের বিবেচনা করা উচিত। যে কোনো গ্র্যাজুয়েশনের প্রতি গ্র্যাজুয়েশন নাম থাকলেই লাফ দিয়ে চলে যাওয়া এটা কোনো বুদ্ধিমান বা এটা কোনো মানে রাজনৈতিকভাবে দূরদর্শী কোনো অবস্থান হবে না। কিন্তু আমার কাছে মনে হয় যে এই গ্র্যাজুয়েশন যদি করতেই চাই আমরা, তাহলে আমাদের নিজস্ব সক্ষমতা, নিজস্ব বৈশিষ্ট্য এটাকে বিল্ড আপ করার চেষ্টা করাটা বাংলাদেশের যে কোনো নাগরিকের উচিত, রাজনৈতিক দলগুলোর আরো বেশি উচিত। এখন আমি লাস্ট একটু অল্প একটু বলে শেষ করে দিব যে রাজনৈতিক দল হিসেবে আমরা ধরেন তরুণরা এই বিষয়গুলোকে গুরুত্ব দিতে চাই, কিন্তু এইগুলোকে গুরুত্ব দিতে গেলে কিন্তু স্বভাবতই আমাদেরকে তাত্ত্বিকতা এবং হচ্ছে বিভিন্ন ধরনের ফোরাম এঙ্গেজমেন্ট এবং হচ্ছে সিভিল সোসাইটি এঙ্গেজমেন্ট, সেই সাথে মানুষকে অর্গানিক্যালি বোঝানো, তাদের সাথে কানেক্ট করা, এঙ্গেজ করা, এই জিনিসটা আরো বেশি করতে হবে আমাদের। এইটা যদি আমরা করতে যাই তাহলে কিন্তু শোডাউনের রাজনীতিটা আর হবে না আমাদের দ্বারা। তাহলে ওদিক থেকে আমরা মানুষকে এঙ্গেজ করতে গেলাম, আর এদিক থেকে হচ্ছে যদি বড় বড় পার্টি এই কাজটা করে যে মানে শোডাউনের রাজনীতি দিয়ে ভেসে যাবে অন্যায়, এই ধরনের রাজনীতি যদি আসে তাহলে কিন্তু আপনার যে গ্রেটার Politics টা সেটা আর ওয়ার্ক করলো না। কারণ স্বভাবতই একটা পার্টির স্বভাবতই একটা পার্টির একটা মানে নিজস্ব সক্ষমতা দেখানোর একটা ইয়ে থাকে, মানে তাড়না থাকে, সেই তাড়নার জায়গা থেকেই সে এইদিকে ইনক্লিনেশনে পড়ে যাবে। তো আমি নিজেও চাই না এনসিপি আসলে এই ধরনের ইনক্লিনেশন পাত্তা দিক, বরঞ্চ তার যে ম্যানিফেস্টো আছে তার ম্যানিফেস্টো অনুযায়ী সে যতটুকুই কষ্ট হোক না কেন এই পার্টিটা কাজ করার চেষ্টা করুক, এইটা আমি চাইবো। এবং আপনাদের কাছে এই ধরনের একটা প্রতিজ্ঞা করে গেলাম, এটা আমার জায়গা থেকে আমি করে গেলাম। আর আর আপনাদের সকলকে ধন্যবাদ আজকে উপস্থিত হওয়ার জন্য। আপনাদের সকলকে সালাম, সালামু আলাইকুম।